দর্শক, ব্রাজিলিয়ান ফুটবলে আজ যেন নতুন একটি আলো জ্বলে উঠেছে, কারণ মাত্র ৪ মিনিটেই, হ্যাঁ, মাত্র ৪ মিনিটেই পুরো স্টেডিয়ামকে উন্মাদনায় ভাসিয়ে দিয়েছে এক নাম। সেই নামটা চিনেন তো? ঠিকই ধরেছেন, নেইমার জুনিয়র। সান্তোসের জার্সিতে তার সেই দুষ্টুমি ভরা হাসি, আলো ঝলমলে ফুটওয়ার্ক আর নেট ভেদ করা দুর্দান্ত গোল যেন সবাইকে স্মরণ করিয়ে দিল, নেইমার কি সত্যি ফিরে এলো তার পুরনো রাজকীয় রূপে? আজকের ভিডিওর আসল গল্প এখান থেকেই শুরু। ব্রাজিলিয়ান লিগে সান্তোসের হয়ে নেইমারের মাঠে নামা নিয়ে আগেই ছিল উত্তেজনা, আর ম্যাচের মাত্র ৪ মিনিটেই যখন তিনি জালের দেখা পেলেন, তখন পুরো আলোচনা ঘুরে দাঁড়ালো একটাই জায়গায়, নেইমার ফিরে এসেছে। গোলটি শুধু গোল ছিল না, যেন ছিল নেইমারের পক্ষ থেকে একটি ঘোষণা, আমি এখনও শেষ হয়ে যাইনি। ম্যাচটি যদিও শেষ পর্যন্ত জিততে পারেনি সান্তোস, কিন্তু আশ্চর্যের বিষয়, সমর্থকদের একটু হতাশা নেই, কারণ তারা জানে আজকের ম্যাচের সবচেয়ে বড় জয়টা স্কোর লাইনে নয়, নেইমারের পারফরমেন্সে। তিউনিশিয়ার বিপক্ষে ব্রাজিলের সেই বিতর্কিত ম্যাচের পর দেশ জুড়ে আলোচনা শুরু হয়েছিল, এই দলে এমন কজন খেলোয়াড় আছে যারা সত্যি সত্যি দলের জয়ের জন্য নিজেদের শেষ ফোঁটা শক্তিটুকু পর্যন্ত উজাড় করে দেবে। অনেকে তুলনা টানেন এস্তেভায়ের সঙ্গে, ভিনি রদ্রিগোকে, প্রশ্ন তোলেন কিছু খেলোয়াড়ের ডেডিকেশন নিয়েও। আর সেই সময়ই একটি আফসোসের কথা জোরালো হয়ে ওঠে, যদি নেইমার থাকত তাহলে কি এমন দিন দেখতে হতো? কারণ নেইমার এমন একজন ফুটবলার যার জাতীয় দলের প্রতি নিবেদন নিয়ে কোনোদিন কোনো প্রশ্ন ওঠেনি, উঠবেও না। নেইমার শুধু ব্রাজিলের জন্য নয়, যে দলেই ছিলেন সেই দলের জন্য নিজের সবটুকু ঢেলে দেন, আর সান্তোসের হয়ে এই ম্যাচে তিনি তা আবারও প্রমাণ করে দিলেন। অনেকেই ভাবছেন নেইমার গোল করলেন, এই তো খবর, কিন্তু আসল খবরটা একটু অন্য জায়গায়। পুরো ম্যাচ জুড়ে তিনি ছিলেন একেবারে অলরাউন্ড পারফর্মার। একাই প্রতিপক্ষের পোস্টে শট নিয়েছেন ৬ বার। শুধু আক্রমণেই নয়, ডিফেন্সেও নেইমার দেখিয়েছেন তার দক্ষতা। ক্লিয়ারেন্স করেছেন, শট ব্লক করেছেন, এমনকি ট্যাকেলও করেছেন অসংখ্যবার। মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিরবিচ্ছিন্ন দৌড়ে তিনি যেন বলছিলেন, আমি তৈরি আবারও প্রমাণ করার জন্য। এই অসাধারণ পারফরমেন্সের পর নেইমারের ম্যাচ রেটিং দাঁড়ায় প্রায় ৭.৫। কিন্তু দর্শক, আসল কথা হলো, নেইমারের মতো খেলোয়াড়কে রেটিং দিয়ে বিচার করা যায়? যারা নেইমারকে চেনেন তারা জানেন তার মূল্য শুধু গোল বা রেটিংয়ে মাপা যায় না। নেইমারের উপস্থিতি মানে মাঠে আলাদা এক জাদু, এক ভরসা, এক নেতৃত্ব। যদিও সমর্থকদের কাছে নেইমারকে কিছু প্রমাণ করার দরকার নেই, কিন্তু কোচ কার্লো আনচেলত্তির কাছে রয়েছে অনেক কিছুই প্রমাণ করার। নতুন দলে নতুন পরিকল্পনায় জায়গা ধরে রাখতে হলে তাকে দেখাতে হবে তিনি এখনও বড় মঞ্চের জন্য প্রস্তুত। আর তাই হয়তো নেইমার খেললেন পুরো ৯০ মিনিট, ট্যাকেল করলেন, কাঁধে ধাক্কা খেললেন, নিজে হলেন ফাউলের শিকার, কিন্তু থামলেন না এক মুহূর্ত। মনে হচ্ছিল আজ যদি নিজের শেষ রক্তবিন্দুটুকুও দিয়ে দিতে হয় তবুও তিনি থামবেন না। ইনজুরির পর দীর্ঘ বিরতি কাটিয়ে ক্লাব ফুটবলে ফেরাটা তার জন্য সহজ ছিল না। ফিরেছেন কয়েক ম্যাচ ধরি, তবে আজকের মতো পারফরমেন্স ইনজুরির পর এই প্রথম। প্রতিপক্ষের ডিফেন্ডারদের চোখে আতঙ্ক, স্টেডিয়ামে নেইমারের নামধ্বনি, আর মাঠে তার অবিশ্বাস্য খেলায় যেন একটা ইঙ্গিত, বিশ্বকাপের আগে নেইমার কি আবার তার শীর্ষ ফর্মে উঠছেন?
এবারই প্রথম নয়, নেইমার সবসময়ই সমর্থকদের আশা ভরসার প্রতীক। কিন্তু বিশ্বকাপের কয়েক মাস আগে এমন পারফরম্যান্স, এটা যে ব্রাজিলিয়ান ভক্তদের জন্য ঈদের আনন্দের মতো, তা বলাই বাহুল্য। কারণ ব্রাজিল জানে, যদি নেইমার আগুনে ফর্মে থাকেন, তাহলে যে কোনো ম্যাচে প্রতিপক্ষকে কাঁপিয়ে দিতে পারে সেলেসাও। এখন সমর্থকদের চোখে একটাই প্রশ্ন, এই নেইমার কি সেই পুরনো নেইমার, যাকে দেখে বিশ্ব ফুটবল মুগ্ধ ছিল? হয়তো এখনই নিশ্চিত করে বলা যাবে না, তবে আজকের এই ম্যাচে তিনি যা দেখালেন, এটা পরিষ্কার, নেইমারের রাজার প্রত্যাবর্তন সময়ের অপেক্ষা মাত্র। দর্শক, নেইমারের এই ম্যাচটি ব্রাজিলের ফুটবল ইতিহাসে হয়তো বিশেষ কোনো জায়গা দখল করবে না, কিন্তু অগণিত সমর্থকের চোখে এটি আশার আলো হয়ে থাকবে। কারণ এই ম্যাচে নেইমার শুধু গোল করেননি, তিনি ফিরিয়ে এনেছেন আত্মবিশ্বাস, স্পিরিট এবং সেই হারানো আগুন। আর এই আগুনই ব্রাজিলকে বিশ্বকাপে নিয়ে যেতে পারে নতুন উচ্চতায়।